আসসালামু আলাইকুম অ্যাকচুয়ালি কালকে আমি মেজর সাদেকের বিষয়টা নিয়ে লাইভে আসতাম যেহেতু আমি কাজে ছিলাম তখন ওখানে বসেই জিনিসটা লিখে ফেলেছি বাট আমি মনে করি যে এখন একটা লাইভে এই জিনিসটা নিয়ে বিস্তারিত বলার দরকার আছে সেটা হচ্ছে আমরা প্রথমে বলি সে বিয়ে নয় পাঁচ তিনশো মেজর সাদেকুল হক সে হচ্ছে সেভেন্টি ফোর্থ লং কোর্সের একজন অফিসার তার ওয়াইফ হচ্ছে সুমাইয়া জাফরিন যিনি হচ্ছে এর আগে পিজিআর কমান্ডেন্ট ছিলেন জেনারেল জাহাঙ্গীর হারুন বিশ লঙ্কর্স উনি যখন জিওসি ছিলেন তখন এডিসি ছিল এই সাদেক তার মেয়ের সাথে বিবাহ হয়েছে সেটা কোনো সমস্যা না যেটা হয়েছে প্রথমেই বলছিলাম যে তার পুষ্টি হচ্ছে থার্টি সিক্স ইস্ট বেঙ্গল রামুতে এবং তার সিও যিনি মুস্তাফিজুল ফেরদৌস তার নাম সে গত আমি যদিও লিখেছিলাম একশো দেখা গেছে এটা হচ্ছে একশো আটানব্বই মানে বিশ তারিখে যখন তাকে সেনাবাহিনী উত্তরের একটি বাসা থেকে যখন নিয়ে এসছে তখন এটা একশো আটানব্বই দিন সে অ্যাবসেন্ট ছিল এখন এটার ব্যাখ্যা কি এটা তো মানে সিও আমি যেটা বলেছি যে একজন সিওর পক্ষে অ্যাকচুয়ালি সম্ভব না যে একটা অফিসারকে আটানব্বই একশো আটানব্বই দিন ধরে দূরে রাখতে এখন তার ব্যাখ্যাটা আমি যেটা শুনলাম যে সে বলেছে যে সেখানে রামুতে থাকা অবস্থাই নাকি সে সিএমএচে ভর্তি হয়েছে তার হার্টের সমস্যা নিয়ে ওখান থেকে ঢাকা রেফার হয়েছে ঢাকা রেফার হয়ে ঢাকাতেই এতদিন ছিল মানে এটা একটা কাবার আপ অপারেশন অ্যাকচুয়ালি বাংলাদেশ সেনাবাহিনীর যেকোনো অফিসার যদি বেশি সংখ্যাটা কম বেশি হতে পারে যদি থাকে তাহলে তাকে কিন্তু তার তার র্যাঙ্ক ডাউন হয়ে যায় মানে হচ্ছে সে যদি মেজর হয় এবং সে যদি ইয়াং মেজর তার মেজর র্যাঙ্কটা পারমানেন্ট হওয়ার কথা না সো সে কিন্তু ক্যাপ্টেন হয়ে যাবে এটা কি করা হয়েছিল হয়নি বাট অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা কাভারিং আপ অপারেশন আপনার সবাই জিনিসটা আবার বলি আমি ইয়া থেকে সে কীভাবে ধরা পড়লো ডিএমপির গোয়েন্দা শাখার তথ্য অনুযায়ী বারোই জুলাই দু হাজার পঁচিশ তারিখে ভাটরা থানা পুলিশ দুজনকে গ্রেফতার করে উত্তর একটা বাড়ি থেকে বাসার নম্বরটা আমি দিয়েছি তেরাশি নম্বর রোড রোড নম্বর আঠারো সেক্টর এগারো সোহেলরা এবং তার স্ত্রী স্বামীও আসবেন এরা যখন ইন্টারভিউ তাদেরকে যখন বারো তারিখে গ্রেফতার করার পরে তাদেরকে যখন ইন্টারগেশন করে টিএফআই সেলে তখন তারা জানায় হচ্ছে যে অ্যাকচুয়ালি এই মেজর সাদেক এবং তার ওয়াইফ তার নির্দেশনাতেই সে আওয়ামী লীগের যে সমস্ত লোকজন আছে তাদেরকে ঢাকায় জড়ো করে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তিনটা জায়গার কথা সে বলেছে একটা হচ্ছে মিরপুর ডিওচেস কাটাবন আর পূর্বাচলের সিসেল রেস্টুরেন্ট যে কি বলে টেক যেটা পেয়েছে সেটা হচ্ছে পুলিশ যেটা ইনিশিয়েট করেছে ওটার মধ্যে সি সেল সম্ভবত সি মানে সি সেল রিসর্ট হয়তো হবে আমি জানি না আমি ওই জিনিসটাই লিখে দিয়েছি এখানে এখানে জানাইছে যে গত আটই জুলাই দু হাজার পঁচিশ তারিখে এসে জানাইছে বসুন্ধরা আবাসী এলাকার কে বি কনভেনশন সেন্টারে ওখানে চারশো জন কর্মীর একটা প্রশিক্ষণ হয় যেটা হচ্ছে যেটা আপনারা আমার দেশের রিপোর্টে দেখেছেন যেটা হচ্ছে হিট অ্যান্ড রান টাইপ একটা প্র্যাকটিস এটা প্রশিক্ষণ কে দিয়েছে এই মেজর সাদেক এবং তার ওয়াইফ এবং এই হলটা ভাড়া করছে হচ্ছে সাম বায়াজিদ যার বাড়ি গোপালগঞ্জ আচ্ছা যে লোকটা ধরা পড়ছে সোহেল rana উত্তরwidehat প্রথম ভাঁটা ছাড়তে তার বাড়ি হবে কালবা তাকে জিজ্ঞেস করেছিল যে মিরপুর ডি সে কিভাবে প্রশিক্ষণ পরিচালনা করে যেটা তো সিকিউরিটি এরিয়া না আটা অনলাইনে একটা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হয় পড়ার পরে কি একটা টোকেন দেয় ওই টোকেনটা শো করলে তাদেরকে ধরে দেয় তার মানে হচ্ছে এর সাথে ডিফেন্সের কিছু লোকজন জড়িত যারা জানে যে অ্যাকচুয়ালি যেখানে সিকিউরিটি যত টাইট ওখানে যদি কারো অ্যাক্সেস থাকে দেন ইট ইজ ইজি থিং সো এখানে সেনাবাহিনীর লোকজনই যারা এটার সাথে জড়িত আছে তাদের মধ্যে কেউ এই সিস্টেমটা যেহেতু জানে এই লুপফোলটা ইউজ করে ওখানে ট্রেনিং এর ব্যাপার ব্যবহার করছে আর কি আচ্ছা সে স্পষ্টভাবে বলেছে যে এই মেজর সালিক এবং তার শিশুময়া জাফরিন তাদের নির্দেশে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল আওয়ামী লীগ কর্মীদের সংগঠিত করে বিভিন্ন স্থানে নাশকতা চালানোর প্রশিক্ষণ দিয়ে সরকার বর্তমান সরকারকে বর্তমানে বাধাগ্রস্ত করার জন্য কাজ করছেন মেজর সাদিক ও তার স্ত্রী বিভিন্ন এলাকায় প্রশিক্ষণ দেন এটা হচ্ছে তার বক্তব্য এরপরে আসলো কি তার সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা দেয় সেটা হচ্ছে হাসিনার পুত্র সজীব আজের জয়ের সাথে তার ওয়ান টু ওয়ান কমিউনিকেশন আছে এবং তার ডিরেকশন অনুযায়ী এই কাজটা করছিল হাসিনা পুত্র জয়েন্ট নির্দেশে মেজর সাদেক ও তার শ্রী ঢাকা শহরে আওয়ামী লীগের কর্মীদের দীর্ঘদিন ধরে সংগঠিত করছেন তাদের মূল পরিকল্পনা হচ্ছে সুযোগ মতো তিন থেকে চার লাখ আওয়ামী লীগ নেতা কর্মী প্রথমে তারা বিমানবন্দর অবস্থান নেবেন পরবর্তী শাহবাগে অবস্থান নেবেন এরপর ভারতের সাথে সমন্বয় করে সেই কাছে আসবেন এটা অবশ্যই একটা হাস্যকর প্ল্যান তো কোনো ডাউট নাই এটা সম্ভব না কারণ এই পার্টিকে আমরা দেখেছি যে বিমান দুর্ঘটনার সময় একটা পাবলিক সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে তারা একটা ওখানে অ্যাট লিস্ট একশো লোকও জোগাড় করতে পারে নাই বাট জিনিসটা হচ্ছে এখন একটা জিনিস বুঝতে হবে যে একজন সেনা অফিসার সার্ভিং সেনা অফিসার একশো দিন আমি এর আগে ইয়াতে লিখেছিলাম একশো পঞ্চাশ দিন এটা এখন একশো দিন অ্যাবসেন্ট থেকেছে শুধু হসপিটালের ছেলেদের এটা সম্ভব না এবং এটা একজন সেনাবাহিনীর অফিসার এতদিন ধরে আছে তাকে টেম্পোরারি মানে আলাইকুম সরি টেকনিক্যাল কারণে আমার আগের অর্ধেক হয়ে গেছে আমি ওখান থেকে শুরু করছি যারা দেখতে চান আগের ভিডিও আর দেখতে পারেন এখানে আমি যেটা বলবো যে একটা অফিসারের একটা একজন কমান্ডিং অফিসার তার যে কমান্ডিং অফিসার আছে সে মুস্তাফিজুল ফেরদৌস সে বিগ টাইম আওয়ামী লী সে এবং তার তার ওয়াইফ হচ্ছে পুলিশের অফিসার ছিলেন বা এখন আছেন তারা অ্যাকচুয়ালি প্রায় নয় বছর ধরে দুই টেন ইয়রে নয় বছর ধরে পি এ ছিল ওখান থেকে এবং তার আন্ডারে ছিল হচ্ছে এই ক্যাপ্টেন সাদেক এই সাদেককে এত বছর এত একশো দিন ধরে রাখাটা সম্ভব না আনলেস ইট ইস অ্যাপ্রুভ বাই হায়েস্ট অথরিটি আমি ধরে নিতেই পারি প্রেজেন্ট সার্কসেন্সেসে জেনারেল ওয়াকার এই জিনিসটা জানতেন না হলে একটা অফিসার এতদিন ধরে জায়গায় অ্যাবসেন্ট থাকতেছে ইভেন তার সিও এখন যে কথাটা বলতেছে যে সে হার্টের ইয়ের জন্য রামু সিএমএ ছিল ওখান থেকে ঢাকায় রেফার হয়েছে এবং এইটা হইল এই জিনিসটা হইল মানে অ্যাকচুয়ালি তাকে কিন্তু মানে অ্যারেস্ট অ্যারেস্ট বলবো না সেনাবাহিনী গিয়ে একটা উত্তর একটা বাসা থেকে নিয়ে এটা সম্ভব হইতো না এখন আপনি শুধু একটা জিনিস দেখেন যে আমি বারবার বলে আসছি যে জেনারেল ওয়াকার যতটাই করেছে সে তার পুরোনো যে কমান্ডার যারা আছে যাদের ট্রাস্টেড কমান্ডার নাইন ডিবির জিওসি ডিজি বিজি বিজিবি যে যে বিজিবির অধীনে লেফটেন্ট কর্নেল রেদওয়ান পাবলিককে হত্যা করেছে একটা রিপোর্টে পাওয়া গেছে যে সেই রেদওয়ান যেখানে গুলি করেছিল ওখানে ওই ওই স্পটে ওই দিন বিশ জনের মতো বিশ বা একুশ জনের মতো মারা গেছে সো এখানে এবং অন্যান্য যারা কমান্ডার আছে এবং বাংলাদেশ আর্মিতে যেটা দেখলাম এখন কমান্ডে সব জায়গায় থার্টি ফাইভ লং কোর্স মানে আর্মির কন্ট্রোল করার যে সমস্ত এবং এরাই সবকিছু এখানে জিনিসটা করতেছে জেনারেল ওয়াকার জেনে বুঝেই করতেছে সবকিছু তাতে কোনো ডাউট নাই এবং যখন ভাটরা থানাতে যখন এই এরা সাক্ষী দিলো মেজর সাদেকের এগেনস্টে তখন এই মেজর সাদেক তখন গোয়েন্দা সংস্থা যেটা জানার পরে তখন ভাটা থানাকে বলছে না সেনাবাহিনীর লোক আমরা সেনাবাহিনী নিয়ে আসবো তখন সেনাবাহিনীর লোক যখন ওখানে গেছে নক করার পরে তিন ঘন্টা পরে সে দরজা করছে সেনাবাহিনী ওয়াজ ভেরি মেন আমরা নর্মাল দেশদ্রোহী এটা তো দেশদ্রোহিতা দেশদ্রোহিতা দেশের বর্তমান সরকার এগেনস্টে একটা আন্দোলন নাশকতার পরিকল্পনা করা এটা একটা দেশদ্রোহিতা এই দেশদ্রহিতার জন্য ইউ দে আর ভেরি হিউম্যান তাদেরকে খুব ভদ্রভাবে ক্যান্টোটি নিয়ে আসে এবং অফিসার্স মেসের মধ্যে রাখছে ইভেন নট উইথ দ্য গার্ড যেটা ওপেন ম্যারেজ বা ক্লোজ অ্যারেজ বলে অফিসারদেরকে অফিসার্স মেসে রাখে এবং উইথ দ্য গার্ড সো এই সিচুয়েশানে যেটা বোঝা যাচ্ছে এখন এই জিনিসটা এক্সপোজ হয়ে যাওয়ায় তারা এখন ড্যামেজ কন্ট্রোল করতেছে বাট আমি মনে করি যে আমি যে স্ট্যাটাসটা দিয়েছি বা এখন যে লাইফটা করছি এটার প্রেক্ষিতে নর্মাল যে মিডিয়াগুলো আছে দে মাস্ট ইনভেস্টিগেট এটা খুঁজে পাওয়া ইজ ভেরি ইজি ইভেন গতকালকে ডিএমপি থেকে একটা চিঠি গিয়েছে সেনাবাহিনীতে যে মেজর সাদেককে তারা ইন্টারগেট করতে চায় তাদের সাথে কথা বলতে চায় বিকজ সোহেল রানা এবং তার ওয়াইফের বক্তব্য অনুযায়ী এই জিনিসটা আসছে যে তারা ঢাকাকে ঢাকার মধ্যে বিভিন্ন জায়গায় ইয়ে দিচ্ছে এবং আপনারা যদি আরেকটু খেয়াল করেন ইদানিং সুলতান রহমান একজন আরেকজন হচ্ছে হাসিনা আক্তারের শোতে শুধু আসে হচ্ছে কলিমুল্লাহ কলিমুল্লাহ এসে কিন্তু জাস্ট এই জিনিসটাই বলতেছে যে আর্মির আওয়ামী সংগঠিত হচ্ছে এই করতেছে সেই করতেছে এবং ওর কথার সাথে দেখবেন এই ঘটনাটার মিলে যায় মিলে যায় সে বলার চেষ্টা করতেছে বাংলাদেশে তো আওয়ামী লীগকে নিষিদ্ধ তার তো সাপোর্টটারা তো মরে যায়নি তারা আছে এই জিনিসটা এখন এই সুলতান রহমান একজন এবং এই হাসিনা আক্তার দুজনেই আমি বলবো বুঝে শুনেই এই কলিমুল্লাকে প্রমোট করতেছে এবং তার এই থিওরির সাথে কিন্তু এই থিউরিটা মিলে যাচ্ছে এবং আমি অ্যাকচুয়ালি আমাদের মিলিটারি গ্রুপটাতে এটা দিয়েছিলাম তারা ছোটোখাটো বিভিন্ন এইটা তো ঠিক নাই এইটা ঠিক নাই তার মেয়ে তো পুলিশে ছিল না এই ছিল না ছোটোখাটো জিনিসের থেকে কি এনে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে সাদেককে উত্তরা থেকে আহ সেনাবাহিনী নিয়ে আসছে ক্যান্টনমেন্টে এবং উত্তরা ভাটারা থানাতে দুইজন সাক্ষী দিয়েছে যে সেই দুই এটার সাথে জড়িত জয়ের সাথে জড়িত এবং ঢাকা বিভিন্ন জায়গায় এইটা হচ্ছে ইম্পর্টেন্ট এইটা হচ্ছে কিওয়ার্ড আপনি যদি এটা তো আমার কমন ইয়া আমি যখন শেখ হাসিনা আমল থেকে শুনতেছি গুজব বাজে সেই আজকে এই আমি স্ট্যাটাসটা দেওয়ার পরে মোটামুটি এক পার্টি আসছে শুধু গালি দিতে এবং যুক্তিটা হচ্ছে আওয়ামী লীগের তৃণমূলেরা কেউ জানেন আপনি জানেন আরে বেটা আওয়ামী লীগের তৃণমূলেরা যদি মানে ধৈরাউনি জানে না বা জানে তারা কি এসে এটা স্বীকার করবে তারা এটাকে স্বীকার করবে সো আমি মনে করতেছি কালকের মধ্যে নিশ্চয়ই বাংলাদেশের সব মিডিয়া তো আর জেনারেল ওয়াকার গোয়েন্দা সংস্থাগুলো কিনে ফেলে নাই তারা এটা এবং এটা প্রমাণ করা সবচেয়ে ইজি সবচেয়ে ইজি ভাটরা থানা ডিএমপি এবং আমি মনে করি যে সবাইকে কিনে ফেলতে পারে না এই জিনিসটাতে আচ্ছা আর পয়েন্ট মিস করলাম আচ্ছা আমি যেটা টেনেছি যেটা হচ্ছে এই কারণে জেনারেল ওয়াকার তার সমস্ত লোকজনকে কমান্ডে রাখছে এবং আমি সবসময় বলে আসছি একটা অপরচুন মোমেন্টে সে তখন ক্ষমতা দখল করে তার আপাকে নেওয়ার ব্যবস্থা করবে এই জিনিসটা একটা মানে আকাশ কুসুম স্বপ্ন কিন্তু ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং আওয়ামী লীগ যে কোনো স্মল অপরচুনিটি তারা বৃত্ত করার চেষ্টা করবে এবং দিস ইজ দ্য যদি তারা আসলেই এটাকে সফল কাম হতে পারত তা মানে তারা যে ক্যালকুলেশন যেটা করে নাই সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ ইভেন সেনাবাহিনী তারা শেখ হাসিনার বর্বরতার প্রমাণ দেখেছে এখন আজকেই বিভিন্ন জায়গায় দেখলাম যে একজন নাকি একশো কয়টা এক হাজার কয়টন কজকে খুন করেছে এবং খুন করার পরে তার মগজ নাকি হাতের মধ্যে লাগলে এটার মধ্যে তার ভিতরে একটা সেন্সেশন কাজ করে আমরা এখনো জানি না তাজুল ভাই এখনো বলে নাই যে এই লোকটা কে বাট এরকম একটা সিচুয়েশনে সেনাবাহিনীকে ও আর একটা ভালো জিনিস বলি মানে অ্যাকচুয়ালি এই যে তথ্যগুলো আমি পেয়েছি এটা যদি সবচেয়ে বেস্ট হতো যদি আমি নির্ভুলভাবে পেতাম যদি আর্মির কাছ থেকে পেতাম কিন্তু না আমি তো পুলিশের সোর্স থেকে গৃহিষা পেয়েছি এবং পুলিশের তারা একটু আপসেট যে বলেছি স্যার আপনি বলতেছেন আমাদের এই বাংলাদেশের পক্ষে কিন্তু আমাদের পুলিশ অফিসার কেউ এখন পর্যন্ত বলতেছেন একজন বলতো তাও বন্ধ হয়ে গেছে এখন সো এরকম একটা সিচুয়েশন একটা জিনিস বুঝতে হবে আমি ক্লিয়ারভাবে বলি আমি বাংলাদেশী সেনাবাহিনীতে চাকরি করে আমি গর্বিত এটা একটা ভালো অর্গানাইজেশন যেটাকে ভারত এবং আমুলিক নষ্ট করে দিয়েছে জেনারেল ওয়াকার আপনি যদি মনে করেন আমি প্রথম জেনারেল ওয়াকার যখন দায়িত্ব গ্রহণ করে আমি আসছিলাম কনক স্যারের সাথে তার অনেক ভালো ভালো কথা বলেছি বাট উনি কিন্তু ক্রমান্বয়ে আস্তে আস্তে প্রতিটা জায়গায় উনি ধরা খেয়েছেন এবং প্রতিটা জায়গায় তার কিছু মিডিয়া এই যে সার্জিস কয়েকদিন আগে স্ট্যাটাস দিচ্ছে কেনা মিডিয়া ইউটিউবার তারা এসে তার পক্ষে এখন দেখবেন যে এই যে এখানে সে এই আর্মিতে এই যে এই ঘটনাটা ঘটলো এটার দায় তাকে নিতে হবে এটা দায় তাকে নিতে হবে যে সেনাবাহিনীতে একটা অফিসার তা আপনি কিসের কমান্ড করতেছেন সেনাবাহিনী একটা অফিসার একশো দিন ধরে নাই তার পোস্টের মধ্যে আর সে গিয়া বাইরে গিয়া আওয়ামী ট্রেনিং দিচ্ছে এটা যদি প্রুফ হয় এবং প্রুফ করা আমি বলতেছি যে আমি যে ইনফরমেশনগুলো দিচ্ছি আমি জেনে শুনে কখনো ইভেন পরবর্তীতে আমি যে সোর্স থেকে এগুলো জিনিসগুলো দেওয়া দিয়ে দেওয়ার পরে দেন আমি কতগুলা ইনফরমেশন আমি কারেকশন করেছি যে ইনফরমেশনগুলো কারেকশন করেছি ওয়াইফ যে পুলিশ ছিল না তার সিওর পুলিশ অফিসার মনে রাখতে হবে আমি এখানে পারে থেকে বসে এই যে সত্যটা বললাম বাট ওখানে বাংলাদেশে যারা আছে তারা সাহস পায় না এই কারণে বললাম এবং এই কারণে ইনফরমেশন আসলে মূল জিনিসটা ঠিক আছে দু একটা ছোটখাটো বিচ্যুতি থাকতে পারে বাট অতএব ওকে ওই সাদেকের ওয়াইফ পুলিশ অফিসার ছিল অতএব এই তথ্যই গুজব আরে ভাই আপনি ভাটরা থানাতে যান ওখানে কি হয়েছে ওখানে শোনেন পুলিশ কি আসলেই সাদেককে ইন্টারভিউ করতে চাইছে না সে কি একশো আটানব্বই দিন অ্যাবসেন্ট আছে কেস ক্লোজ এইটাই আমার বলার ছিল যে তারা একটা জিনিস হিসাব করে রাখে নাই যে আমাদের ছাত্র জনতা সহজেই তাদেরকে ছেড়ে দেবে না তারা ইচ্ছা করলে এসে এসে শেখ হাসিনাকে নিয়ে আসবে আর আওয়ামী লীগরা এসে এখানে তারা যেটা করতে পারবে সেটা হচ্ছে যেটা করতেছে এখন হঠাৎ করে ঝটিকা বা এসে কয়েকবার জয় বাংলা বলে আবার ধাওয়া খায় ইয়ে হয়ে যাচ্ছে সো আমি মনে করি প্রফেসর ইউনুসের এই কেসটাতে অন্তত জেনারেল ওয়াকারের কাছে জবাবদিহিতা চাওয়া উচিত জবাবদিহিতা যদি সন্তোষজনক না হয় জাস্ট ফায়ার হিম সারা দেশের লোকজন আপনার সাথে আসে আদারওয়াইজ আমি বলতেছি আমি নিজেও প্রফেসর সরকারের প্রতি অসন্তুষ্ট সিরিয়াস অসন্তুষ্ট সিরিয়াস আমি মনে করি স্টিল এখন তার এই কি কারণে কারণ আপনি যদি এই জেনারেল ওয়াকার এবং এই সিচুয়েশনটা কন্ট্রোল করে ফেলতেন তাদেরকে যদি ফায়ার করতেন এবং ইভেন জেনারেল ওয়াকার যদি অ্যাটলিস্ট এই পাঁচজন জেনারেলকে বিদেশে পালায় যাইতে না দিত এবং গুম খুন যারা আছে তাদেরকে যদি একটা সিম্পল অফসর দেওয়ায় দিত আমার আমার এই কথাগুলো বলতে হইতো না আমার এই কথাগুলো বলতে হতো না যে আমার নিজের কাছেই খারাপ লাগে আমি সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলছি আমি গত বছর একত্রিশে ডিসেম্বর এই নিউ ইয়র্কে আমাদের ইউএন হেডকোয়ার্টারের সামনে আমরা আমরা গিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলেছি কারণ সেনাবাহিনী তখন সরাসরি থেকে গুলি করতে হয় একটা জিনিস বুঝতে হবে আমরা সেনা অফিসার হিসেবে আমরা শপথ নেই বাংলাদেশের জন্য আমরা সেনাবাহিনীর জন্য নেই না সেনাবাহিনী অবশ্যই আছে এবং আমি আপনাদেরকে বলতে পারি সেনাবাহিনী আমি যে জিনিসটা দেখে আসছি ইজ দা ফাইনেস্ট আর্মি ইন দ্য ওয়ার্ল্ড আমি আপনাকে বলতে পারি আমি ইন্টারন্যাশনাল লেভেলে ইউরোপিয়ান আর্মির সাথেও দেখেছি আমেরিকান আর্মিদের সাথেও দেখেছি এদের সাথে জয়েন্ট ট্রেনিং করেছি আমাদের আর্মি একটা ফ্যান্টাস্টিক আর্মি যে আর্মিটাকে একদম মানে জাচাতাই করে দিতে হচ্ছে আওয়ামী লীগ সো এইটাকে পুরো অবস্থায় নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে এই যারা গুম খুনের মতো গর্হিত কাজ করেছে তাদেরকে তাদেরকে আইনের আওতায় যদি না আসে তাহলে কোনো এক্সাম্পল হবে না এক্সাম্পল হবে না এখন জেনারেল ওয়াকার এবং অন্যান্যরা হেভি কি বলে ভাতৃত্ব আওয়াজ তুলে কিছু হইলেই কোথায় ছিল যখন জেনারেল আজমিকে ধরা হয়েছিল তখন কোথায় ছিল তখন তো এখন ভাতৃত্ববোধ কোথায় এখন ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির কি আপনাদের ভাই না তাকে পিএনজি করছেন জেনারেল লেফটেন্যান্ট ইফতাকার তাকে ডাকাতির কেসে ফাঁসে কি আপনাদের ভাই হয় না সে আপনাদের ভাই হয় না সো এখানেই আমি আশা করতেছি ইনশাল্লাহ আজকালকের মধ্যে আমি যে তথ্য দিয়েছি মেন স্ট্রিম মিডিয়া অবশ্যই এটা কভার করবে এবং কভার করলেই আপনারা কোনটা সত্য কোনটা মিথ্যা বুঝতে পারবেন ধন্যবাদ